কাকা আসসালামু আলাইকুম। ঘোড়া কার?
ওরা আমার
ঘোড়া আপনার? আচ্ছা, এটা কেমনে কি?
এটা ওই দোকান করতে, ওই যে দোকানটা আছে ওখান থেকে আইব ঘুরে কি ঘুরে
ওই যে ওই দোকানটার কাছ থেকে ঘুরে আসবো না?
এইটা এইটা হুম
এটা তে কত?
বিশ টাকা।
বিশ টাকা। আর এর বাইরে যান না?
না
এর বাইরে যান না?
না
কে এর বাইরে যেতে দেয় না নাকি আপনিই যান না?
না, ইয়ে ইয়ের বারে গেলে টাকা লাগবে, পারবা সাইডে খানি ঘুরে তাই সাইডে খানি ঘুরাইলে দুশো টাকা লাগবে।
ও, এটা চারিপাশ ঘুরে আসলে দুশো টাকা লাগবে।
ওই সারা ভিতরে মধ্যে মানুষ টাকা ইন্দে ও ইন্দে ঘুরে গিয়া ইন্দে ইন্দে যাইতো না।
ও, ও ভিতর দিয়ে যাইয়া ঘুরে আসলে দুইশো টাকা। ও কাকা, ঘোড়াটা কতদিন হয়েছে কিনছেন?
চার পাঁচ বছর হয়েছে।
চার পাঁচ বছর। কত দিয়ে নিছিলেন?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা কাকা, একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করেন না, হ্যাঁ?
হ্যাঁ
এই ঘোড়াটা দিয়ে কি আপনার সংসার চলে নাকি?
চলে।
চলে না? কেমন আসে দৈনিক ইনকাম?
দৈনিক দুই হাজার, এক হাজার, দেড় হাজার।
মানে ওই দিন বুঝা, তাই তো?
হুম মানুষ বুঝিয়া হুম
মানে মানুষ বুঝা, যেমন হয় তেমন, তাই তো? ও, মানুষ কেমন উঠে ঘোড়াতে?
উঠে উঠে
উঠে অনেক। তা আজকে তো আমি আসার পরে দেখি নাই এখনো, আমি তো আসছি অনেকক্ষণ হয়েছে, না আমার চোখে পড়ে কি পড়ছে কিনা তা জানি না। আজ
উঠে মানুষ। আমরা ইয়াকো মেলা পাইলে, এটা তো মেলা না, মেলা পাইলে আমরা চার পাঁচ হাজার টাকা রুজি হয়।
মেলা বাইলে বছরের ভিতরে কতটা মেলা বাইতে পারেন?
উকার থেকে ধরে আপনার একবার বৈশাখ মাস মতো মেলা আছে, মাসের মধ্যে দুইটা মেলা পাইলেই আমরা টাকা হইব দশ হাজার।
মেলা আছে ও না, মানে একটা মেলাতে যদি দশ হাজার পাঁচ হাজার টাকা করে হইলে দুইটা মেলা তো দশ হাজার এমনি, তার তারও বেশি হয় অনেক মেলাতে, তাই না?
বেশি হয়। বড় বড় ওয়াজ আছে না, ওয়াজও গেলে হয় মাহফিল মাহফিল হয়।
ও, মানে আপনার মাহফিলেও যান, তাই তাই তো? ও,
এরপরে এই ফান্ডক একটা সভা আছে শুক্রবারে হয়, শুক্র শনি তিন দিনে একবার নিচে একটা করে দশ হাজার টাকা রুজি তারে।
একটা ঘোড়া দশ হাজার টাকা রুজি করতে পারে।
এই মুরাবন নাসিরুদ্দিন সাহেবের মাঝেরও চার দিন পাঁচ দিন দৌড়াইলে আট দশ হাজার টাকা রুজি হয়।
ও আচ্ছা।
এই গাজীপুর গাজী সাহেবের মাজারও দৌড়াইলে পাঁচ ছ হাজার টাকা রুজি হয়।
গাজীপুর বলতে এটা কোন গাজীপুর?
ওই জায়গা
ওই আমরুদ এই ইন্ডিয়া দাঁড় দে।
ও, আমরোড গাজীপুর। ও, ইন্ডিয়ার দ্বারে না?
এরপরে একটা আছে এখনো মানিক ভান্ডার, ওই দুধ পাতিলে এখন দিয়া ওই গাজীপুর
ও আচ্ছা আচ্ছা কাকা, মনে করেন যে এখানে তো আপনি একলাই না আরো আরো কেউ আছে?
আছে আছে।
ও, তারা আসে না আজকে না?
আজকে আইসে না, ইয়ে মেলাত গেছি, আমার কইছে আমি
ও, কোন জায়গায় মেলা হচ্ছে?
মেলা হইলো শ্রীরামপুর।
চন্দ্রচুরির দ্বারা,
শ্রীরামপুর। শ্রীরামপুর এটা কোন জায়গায়?
আজকে মেলা ওই শ্রীরামপুর এই ফার্ম কোম্পানি ধরো
চন্দ্রচুরির দ্বারা।
ও, প্রাণ কোম্পানি, ওই যে অলিপুরের এখানে না?
ওই হ্যাঁ অলিপুরে ওখানে। আর একটা মেলা আছে চন্দ্রছড়ি, একটা মেলা আছে সুলতান সি আজকে
অলিপুরের এখানে। তা আপনি ওখানে গেলেন না যে?
না কই বাই দেওয়া থাক মধ্যে আঙ্গা যারা দিতে বুঝা করে ফরম দিতে পারো
ও মানে সবসময় দূরে যাইতে আঙ্গা যায় না। আচ্ছা, তো কাকা আজকে পাঁচ বছর হয়েছে নি এই ঘোড়াটা কিনছে? পাঁচ বছর হয়েছে। ঘোড়াটা দিয়ে তার ফ্যামিলি চালায়, অনেক টাকাই দিছে ঘোড়াটা।
বেশ টাকা দিয়েছে আমার।
তবে ঘোড়াটার প্রতি কাকা অনেক যত্ন করে, যার কারণে ঘোড়াটা কিন্তু এখনো অনেক সুন্দর। ঘোড়াটা কিন্তু এখনো তরতাজা আছে। পাঁচ বছর ঢাকা শহরে যদি এই ঘোড়া থাকতো তাহলে এতদিনে বাদ হইয়া যেত। তো কাকা ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ।